শিক্ষা বিভাগের ফরমান উপেক্ষা। হাইলাকান্দি জেলায় অবৈধ বেসরকারি স্কুলের রমরমা চলছে। এই স্কুলের ডাইস কোড অর্থের বিনিময়ে অন্য স্কুল ব্যবহার করছে। তাছাড়া স্কুল পরিদর্শকের কার্যালয়ের জনৈক এমআইএস ম্যানেজার অবৈধ প্যান নম্বর দিয়ে নথিপত্রবিহীন স্কুলগুলিকে ছাত্র ভর্তিতে উৎসাহ যোগাচ্ছেন। বুধবার শাহাবাদে এক সাংবাদিক সম্মেলন ডেকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দি জেলা সম্পাদক ফরিদ উদ্দিন লস্কর প্রমাণ সহকারে বেসরকারি স্কুলের দুর্নীতির চিত্র তুলে ধরেন। তিনি বলেন, দক্ষিণ হাইলাকান্দির ঘাড়মুড়া বাসস্ট্যান্ডের বীর লাচিত বরফুকান senior secondary school সম্পূর্ণ অবৈধভাবে morning dew English স্কুলের ইউডাইস কোড ব্যবহার করে ছাত্র ভর্তি করতে মাঠে নেমেছে, অথচ তাদের ইউডাইস সহ পূর্ণাঙ্গ বিভাগীয় অনুমোদন নেই। ছাত্রনেতা ফরিদ উদ্দিন লস্কর এও জানিয়ে বলেন, morning dew English স্কুলটির মাধ্যমিক ও উচ্চতর মাধ্যমিক ছাত্র ভর্তির বিভাগীয় আদেশ না থাকায় প্রায় 50 কিলোমিটার দূরত্বে থাকা কুচিলা হাই স্কুলে মাধ্যমিক ও লালা হায়ার সেকেন্ডারি স্কুলে উচ্চতর মাধ্যমিকের ছাত্রছাত্রীদের ভর্তি করানো হচ্ছে। অথচ শিক্ষা বিভাগের গাইডলাইন মতে পার্শ্ববর্তী সরকারি স্কুলে ট্যাগ করতে হয়। এদিন ছাত্র মুক্তির নেতা ফরিদউদ্দিন লস্কর কুচিলা হাই স্কুলের কর্তৃপক্ষের দিকের অভিযোগের আঙুল তোলেন। তিনি বলেন, বিভাগীয় নিয়ম বহির্ভূতভাবে কুচিলা হাই স্কুল কিসের স্বার্থে 50 কিলোমিটার দূরের একটি স্কুলকে ট্যাগ করে? উপরোক্ত স্কুলগুলি ছাড়াও হাইলাকান্দি জেলার বিভিন্ন অবৈধ শিক্ষা প্রতিষ্ঠানকে মোটা অঙ্কের বিনিময়ে রক্ষণাবেক্ষণ দিচ্ছে একাংশ সরকারি বিদ্যালয় বলে অভিযোগ করেন ফরিদ। এদিন ফরিদ উদ্দিন লস্কর সন্দেহ ব্যক্ত করে বলেন, সম্ভবত উপযুক্ত নথিপত্র না থাকায় অবৈধ বেসরকারি স্কুলগুলির ছাত্রছাত্রীদের ট্যাগ না দেখিয়ে একাংশ সরকারি স্কুল ও ছাত্রছাত্রীদের নিজস্ব এনরোলমেন্টে দেখায়, আর এতে mid day meal, uniform, cycle সহ ছাত্রছাত্রীদের নামে বরাদ্দ বিভিন্ন সরকারি সুবিধা স্কুল কর্তৃপক্ষ ভোগ করেন। যদিও এ নিয়ে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি বসে থাকবে না বলে হুঁশিয়ারি দেন ফরিদ উদ্দিন লস্কর। শীঘ্রই স্কুল পরিদর্শক ত্রিদীপ রায়কে এ ব্যাপারে কড়া পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায় ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি। অন্যথায় তারা জেলার ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানিয়ে দিয়েছেন। এদিনের সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ছাত্রমুক্তি হাইলাকান্দি জেলা সমিতির মুখ্য সাংগঠনিক সম্পাদক খাইরুল ইসলাম বড়ভূইয়া।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে হাইলাকান্দি শিক্ষা বিভাগের একটি অত্যন্ত জ্বলন্ত বিষয় নিয়ে আজকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির পক্ষ থেকে আজকের এই সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, গত 18ই মার্চ হাইলাকান্দির অতিরিক্ত জেলাশাসক তথা স্কুল পরিদর্শক ত্রিদীপ রায় মহাশয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে একটি নির্দেশনা জারি করেছেন যে যেসব প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের ডাইস কোড নেই, তারা এই শিক্ষাবর্ষে কোনো ছাত্রছাত্রী ভর্তি দিতে পারবে না।
এতে তিনি সেবার এক নির্দেশনার কথা উল্লেখ করেছেন এবং ওই নির্দেশনা না মানলে আইনি পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ত্রিদীপ রায় মহাশয়। আমরা দেখতে পেয়েছি এবার যেহেতু প্যান নাম্বার, প্যান অর্থাৎ পার্মানেন্ট এডুকেশন নাম্বার প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য বাধ্যতামূলক এবং এই প্যান নাম্বারটি ছাত্রছাত্রীদের অবিচ্ছেদ্য অঙ্গ। তাই ডাইস কোড ছাড়া যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা একদিকে প্যান নাম্বার পাবেন না, যার ফলে এই ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ চরম সংকটের মধ্যে পড়বে। ভবিষ্যতের শিক্ষা এগিয়ে নিয়ে যেতে যেহেতু প্যান নাম্বার বাধ্যতামূলক রয়েছে, তাই হাইলাকান্দি জেলার যেসব স্কুলের প্যান নাম্বার নেই, ডাইস কোড নেই, তাদের প্যান নাম্বার থাকার কোনো সম্ভাবনাও নেই। এই স্কুলের ছাত্রছাত্রীরা যেহেতু প্যান নাম্বার পাবে না, তাই তাদের ভবিষ্যতের যে শিক্ষা জগৎ থেকে তারা চূড়ান্তভাবে তারা একদম তাদের যে পড়াশোনা তা একদম ধ্বংস হয়ে যাবে, তাদের ছাত্র জীবন ধ্বংস হয়ে যাবে। কিন্তু আমরা দেখেছি হাইলাকান্দি জেলার বেশিরভাগ প্রাইভেট স্কুলের ইউডাইস কোড বা শিক্ষা বিভাগের যে প্রায়র পারমিশন লাগে, আমি আজকে একটা প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের কি কি তথ্যর প্রয়োজন তা আমি আপনাদেরকে বলছি। প্রথমেই ইউডাইস কোড লাগবে, এরপরে ডাইরেক্টরসের প্রায়র পারমিশন লাগে, এরপরে প্রভিশনাল রেজিস্ট্রেশন লাগে, এরপরে ফাইনাল রেজিস্ট্রেশন এবং মাধ্যমিক বা উচ্চতর মাধ্যমিকে ভর্তি দিতে হলে সেবা অ্যাফিলিয়েশন অ্যান্ড সেবা কোড এবং HSC affiliation and council code, এগুলো বাধ্যতামূলক। তাছাড়া শিক্ষা সেতু অ্যাপও, যে শিক্ষা সেতু আসাম যেটা, এটাও বাধ্যতামূলক। কিন্তু হাইলাকান্দি জেলার বেশিরভাগ শিক্ষা প্রতিষ্ঠানের, প্রাইভেট শিক্ষা প্রতিষ্ঠানের এইসব না থাকা সত্ত্বেও গ্রামে হোক বা শহরে হোক, সহজ সরল অভিভাবকদের বুঝিয়ে শুনিয়ে পর্যাপ্ত নথি না থাকার পরও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি দেওয়া শুরু করার একটা কার্যকলাপ শুরু হয়েছে। আমরা দেখেছি, আমার কাছে তথ্য আছে যে দক্ষিণ হাইলাকান্দির একটা শিক্ষা প্রতিষ্ঠান বীর লাচিত বরফুকন সিনিয়র সেকেন্ডারি স্কুল, এই স্কুলের প্রিন্সিপালের সই মারা একটি কাগজ আমার কাছে এসেছে যে এই কাগজে ইউডাইস কোড দেখানো হয়েছে মর্নিং ডিউ সিনিয়র সেকেন্ডারি না মর্নিং ডিউ ইংলিশ স্কুলের ইউডাইস কোড ব্যবহার করা হয়েছে। আমরা খবর নিয়ে দেখেছি যে মর্নিং ডিউ ইংলিশ স্কুল 552 নম্বর দামছড়া এলপি স্কুলের জনৈক প্রধান শিক্ষক, আমি নাম উল্লেখ করছি না, তদন্তের স্বার্থে আমি নাম গোপন রাখছি। এই 552 নম্বর দামছড়া এলপি স্কুলের প্রধান শিক্ষকের গঠন করা স্কুল হচ্ছে morning dew English school. এবং এটাও খবর নিয়ে দেখেছি, এই morning dew English স্কুলের একই মালিক এই বীর লাচিত বরফুকন senior secondary school খুলেছেন। তাছাড়া তিনি আরও দুই তিনটি স্কুল উনি খুলেছেন, যেটা হলো মুনলাইট, জামিরা পার্ট 2-এ রয়েছে moonlight senior secondary school, আর বীর লাচিত বরফুকন senior secondary school হচ্ছে গাড়মুড়ায়। তাছাড়া রয়েছে ভৈরবীতল সিনিয়র স্কুল। এই সব স্কুলে শুধুমাত্র মর্নিং ডিউ স্কুলের কিছুটা তথ্য রয়েছে, পারমিশন রয়েছে, তাই মর্নিং ডিউ স্কুলের ইউডাইস কোড ব্যবহার করে বাকি স্কুলগুলো চালাচ্ছেন ওই দামছড়া এলপি স্কুলের প্রধান শিক্ষক। আমরা আজকে হাইলাকান্দির অতিরিক্ত জেলা শাসক তথা স্কুলসমূহের পরিদর্শক ত্রিদীপ রায় মহাশয়কে আমরা এই কথা আহ্বান করতে চাইছি যে আপনারা যে নির্দেশনা জারি করেছেন তা হাইলাকান্দি জেলার অভিভাবকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা যেহেতু নতুন শিক্ষানীতির মাধ্যমে এই নথিপত্রগুলো বাধ্যতামূলক হয়েছে, তাই এই ব্যাপারে জনগণকে সচেতন করা, অভিভাবকদের সচেতন করার জন্য আপনি যে পদক্ষেপ নিয়েছেন তা সাধুবাদের যোগ্য। কিন্তু হাইলাকান্দি জেলায় এই যে একটা কেলেঙ্কারি চলছে, এক স্কুলের ডাইস কোড অন্য স্কুলে ব্যবহার করা হচ্ছে, নিশ্চয় আপনার শিক্ষা বিভাগের কর্ণপাত তা রয়েছে। শিক্ষা বিভাগের সম্পূর্ণ অগোচরে এরকম ক্রাইম করা কোনো অবস্থায় সম্ভব নয়। তাছাড়া আমরা দেখেছি মর্নিং ডিউ স্কুলেও পূর্ণাঙ্গ পারমিশন নেই, শুধুমাত্র ইউডাইস কোড রয়েছে। বাকি যে ডকুমেন্টসগুলা থাকার কথা, যেমন মাধ্যমিকের জন্য সেবা কোড বা সেবা অ্যাফিলিয়েশন, আসাম হায়ার সেকেন্ডারির জন্য HSC, SEC affiliation and council code, এইগুলা আমাদের যেটা খবর পেয়েছি আমরা বিশ্বস্ত সূত্র থেকে যে মর্নিং ডিউ স্কুলেও তা নেই। তারা কি করছে, কুচিলা হাই স্কুল, এই কুচিলা হাই স্কুলে মাধ্যমিকের জন্য তারা ট্যাগ দেখিয়েছে এবং লালা হায়ার সেকেন্ডারিতে হায়ার সেকেন্ডারির জন্য ট্যাগ দেখিয়েছে। কিন্তু আশ্চর্যের কথা, সরকারি যে গাইডলাইন রয়েছে তাতে ট্যাগ করার জন্য সেবার যে অ্যাফিলিয়েশন তা প্রয়োজন, কিন্তু তা না থাকা সত্ত্বেও কুচিলা হাই স্কুলে নিজের ছাত্র দেখিয়ে এই স্কুলের ছাত্রদের ভর্তি করা হয়েছে, কিন্তু তারা এখানে মর্নিং ডিউ নামে অ্যাডভার্টাইজ করছেন এবং সেবার গাইডলাইন মতো পার্শ্ববর্তী হাই স্কুলে বা হায়ার সেকেন্ডারি স্কুলে ট্যাগ করা যায় বা হায়ার সেকেন্ডারি স্কুলে ট্যাগ করা যায়, কিন্তু গাড়মুড়া থেকে, জামিরা থেকে এখানে এত high school, higher secondary college থাকার পর কুচিলা হাই স্কুলে কিসের স্বার্থে ট্যাগ দেখানো হলো? আজকে প্রায় 100 কিলোমিটার দূর একটা স্কুলে দেখানো হচ্ছে, তাও কুচিলা হাই স্কুলে আমরা খবর পেয়েছি কুচিলা হাই স্কুলের যে প্রধান শিক্ষক উনি অসৎ টাকা উপার্জনের জন্য এভাবে বিভিন্ন স্কুলের ট্যাগের নাম করেন, কিন্তু ট্যাগ না দিয়ে তিনি ডাইরেক্ট তার স্কুলে ছাত্র ভর্তি করেন। এতে কি সুবিধা হয় কুচিলা হাই স্কুলের? এতে সুবিধা হয় এমডিএম এর টাকা আসে, সাইকেল আসে, ইউনিফর্মের টাকা আসে বা বিভিন্ন গ্রান্ট থেকে উনি এই ছাত্র দেখিয়ে যথেষ্ট আয় ওনাদের হয়। এটা ছাত্রছাত্রীদের প্রতি চরম প্রতারণা। এসব দুই নম্বরই হাইলাকান্দিতে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি থাকা অবস্থায় আমরা বরদাস্ত করব না। তাছাড়া আরও একটি খবর, আপনারা যদি মর্নিং ডিউ স্কুলে নেন তাহলে হায়ার সেকেন্ডারির প্রথম ফার্স্ট ইয়ারে পরীক্ষা সেন্টারে দেওয়ার, এই বছর পরীক্ষা হায়ার সেকেন্ডারির প্রথম ফার্স্ট ইয়ারের পরীক্ষা সেন্টারে দেওয়ার কথা, কিন্তু মর্নিং ডিউ স্কুলের ছাত্রছাত্রীরা লালা হায়ার সেকেন্ডারি স্কুলে সেন্টার থাকার পরও ওনারা নিজেদের স্কুলে ফাইনাল পরীক্ষা দিয়েছে। এতে লালা হায়ার সেকেন্ডারি স্কুল কিভাবে একটা প্রাইভেট স্কুলকে সাব সেন্টার হিসাবে দিল তা আমাদের বুঝে আসছে না। শুধু আমরা উদাহরণ হিসাবে এই স্কুল কথা কয়েকটির কথা বলছি, কিন্তু হাইলাকান্দি জেলায় আমরা একটা তালিকা পেয়েছি যে 24টা স্কুল মাত্র, যে 24টা প্রাইভেট স্কুলের পূর্ণাঙ্গ ডকুমেন্টস রয়েছে, কিন্তু শ শ স্কুল হাটে ঘাটে মাঠে প্রাইভেট স্কুল রয়েছে। এই স্কুলগুলাও নিজেদের অ্যাডভার্টাইজ চালিয়ে যাচ্ছে। তাহলে আমার প্রশ্ন হলো, ডকুমেন্টস না থাকা অবস্থায় কিভাবে এই স্কুলগুলো নিজেদের প্রচার চালিয়ে অ্যাডমিশন দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে? দেখুন, ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির হাইলাকান্দিতে প্রাইভেট স্কুল নিয়ে কোনো মাথা ব্যথা নেই বা কোনো অসুবিধা নেই। হাইলাকান্দির প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি বাজারে, প্রত্যেকটি এলাকায় প্রাইভেট স্কুল হলে আমরা আরও খুশি, আমাদের কোনো অসন্তুষ্টি নেই। কিন্তু আমাদের অনুরোধ হলো, উপযুক্ত যে নথিপত্র, ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে পর্যাপ্ত নথিপত্র নিয়ে আপনারা মাঠে নামুন, আপনারা অ্যাডমিশন দিন। কিন্তু নথিপত্র না থাকা সত্ত্বেও আপনারা কিভাবে ছাত্রছাত্রীদের অন্য স্কুলের বিভিন্ন দুর্নীতি চলছে, অন্য স্কুল দেখিয়ে অন্য স্কুলের ডাইস ব্যবহার করে অন্য স্কুলের প্যান নাম্বার ব্যবহার করে আপনারা ছাত্রছাত্রীদের ভর্তি দিয়ে শুধু ছাত্রছাত্রীদের ঠকছেন না, বরং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন। গতিকে আজকে আমরা যেহেতু এই ব্যাপারে আমাদের প্রথম আজকে সাংবাদিক সম্মেলন, তাই আমরা হাইলাকান্দির আইএস মহাশয়কে অনুরোধ করছি, আপনি যে পদক্ষেপ নিয়েছেন তাতে আমরা সন্তুষ্ট, কিন্তু এই পদক্ষেপ যাতে শুধু একটি বিজ্ঞপ্তিতে সীমাবদ্ধ না থাকে, এই পদক্ষেপ নিয়ে আপনি মাঠে নামুন। আপনি হাইলাকান্দির শিক্ষা ব্যবস্থাকে যাতে হাইলাকান্দির ছাত্রছাত্রীদের ধ্বংসের মুখে ঠেলে না দিবেন, আপনি ভালোভাবে পদক্ষেপ নেন। এরপরেও আইএস অফিসের যে দুর্নীতি, আমরা খবর পেয়েছি যে এমআইএস ম্যানেজার নাসির নামে একজন এই দুর্নীতির যাবতীয় চিত্রনাট্য উনি প্রস্তুত করে দেন। প্যান নাম্বার, এক স্কুলের প্যান নাম্বার অন্য স্কুলে দেওয়ার যে ব্যবস্থা এই নাসির মহাশয়ের মাধ্যমে হয়। আমরা আজকে নাসির মহাশয়কে হুঁশিয়ারি করে দিচ্ছি যে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি হাইলাকান্দিতে রয়েছে, আপনি আপনার যে বাজার আপনি ধরেছেন এই বাজার বন্ধ করে ফেলুন, না হলে আপনার চাকরি কিন্তু, আপনার চাকরি নিয়ে বাঁচা আপনার সমস্যা হবে। হাইলাকান্দিতে আপনি থাকতে হলে আপনি এই অন্যায় ছাত্রছাত্রীদেরকে যে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন তা বন্ধ করুন, না হলে আপনার বিরুদ্ধে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি মাঠে নামবে। পরবর্তীতে আপনি আমাদের হাতে পায়ে ধরলে হবে না। আমরা আজকে প্রথমভাবে সবাইকে, আমরা এই ব্যাপারে জড়িত যারা দুর্নীতি করছে সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের বাজার বন্ধ করে সরকারি যে নীতি, সেবার যে নীতি, আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের যে নীতি, শিক্ষা বিভাগের নীতি আপনারা মেনে চলুন। আপনাদের প্রতি আমাদের কোনো দুশ্মনী নেই। আপনারা আপনাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আপনারা কী উদ্দেশ্যে চালু করেছেন আপনারা চালিয়ে যান, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু উপযুক্ত ডকুমেন্ট ছাড়া হাইলাকান্দিতে একটিও শিক্ষা প্রতিষ্ঠান, ভুয়া শিক্ষা প্রতিষ্ঠান, অবৈধ ডাইসকোড ব্যবহার করে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো চলছে তা আমরা চলতে দিব না। আজকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির পক্ষ থেকে এটা স্পষ্ট করে দিচ্ছি। পরবর্তীতে আমরা হাইলাকান্দির আরও কয়েকটি স্কুল, কোন স্কুল কিভাবে দুর্নীতি করছে, কোন আধিকারিক কিভাবে দুর্নীতি করছেন তা আমরা স্পষ্টভাবে তুলে ধরব।